পরম প্রেময় শ্রী শ্রী দয়ালের চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের চরণে আমার কোটি কোটি প্রণাম। পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার কোটি কোটি প্রণাম। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। এখানে বয়োজ্যেষ্ঠ যারা আছে সবাইকে আমার প্রণাম এবং সমবয়সী ছোটদের জয়গুরু ও ভালোবাসা। যজন যাজন ইষ্টভীতি সস্তয়নী সদাচার, এই এই জিনিস এইগুলো যদি আমরা সদাচার যদি আমরা ঠিক ঠিক পালন করতে পারি তাহলে আমরা মায়েরা খুব ভালো থাকতে পারবো। সদাচার যদি আমরা ঠিক ঠিক পালন নাই করতে পারি, সদাচার পরায়ণ যদি নাই হতে পারি, তাহলে আমাদের যজন যাজন ইষ্টভীতি যাই করি না কেন সব বৃথা হয়ে যাবে, কোনো কাজেই লাগবে না। যাই হোক, এই যে সব ঠাকুর সদাচার কি সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন যে মায়েদের সব সময় বাসি জামা কাপড় ছাড়তে হবে এবং সব সময় জল মানে বাথরুম গেলে জল নিতে হবে, মুখে হাত দিলে জল নিতে হবে, নাকে হাত দিলে নিতে হবে। আর আচার্যদেব এত সুন্দর আচরণ করে আমাদের বুঝিয়ে দিয়েছেন যে উনি এমনি মুখে বলেন, উনি আচরণের দ্বারা আমাদের বুঝিয়ে দিয়েছেন। একটা লবঙ্গ মুখে দিয়েও তিনি বলে দিয়েছেন, হাত ধুয়েছেন, সেইটা হাত ধুয়ে আমাদের শিখিয়ে দিয়েছেন যে এইভাবে সদাচার পালন করতে হয়। আর এই যে ডিপি ওয়ার্কের কাজ, আচার্যদেব খুব সুন্দরভাবে বলেছেন যে ডিপি ওয়ার্কের কাজ একটা মায়েরা মানে মায়েরা যতটা পারবে কিন্তু দাদারা অতটা পারবে না। তার কারণ হচ্ছে, কারণ মায়েরা সহজেই কিন্তু সব মায়েদের ঘরে এমনকি কিচেন পর্যন্ত চলে যেতে পারবে, কিন্তু দাদারা তা পারে না। দাদারা এক বৈঠকখানা ছাড়া আর কোথাও যেতে পারবে না। এর জন্য মায়েদের আগে এগিয়ে দিয়েছেন করার জন্য। এই ডিপি ওয়ার্কের কাজ আমরা বলি কি, আমরা ডিপি ওয়ার্কের কাজ করে এসে বলি, ও আমরা ঠাকুরের কাজ করে আসলাম, মানে বড় গলা করে বলি, কিন্তু এটা ঠাকুরের কাজ না, এটা হলো আমার নিজের কাজ, আমার নিজের জীবনের কাজ। ঠাকুরের কোনো কাজ আমরা করি না, আমরা নিজেদের জন্য।